আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। এবং আমাদের বাবা মা যারা বেঁচে আছেন প্লিজ তাদের দিকে একটু খেয়াল রাখি। রুদ্রস গুড লাইফে আমি রুদ্র ইউসুফ সবসময়ের মতো চলে আসছি এসআই কার সেন্টার গাড়ি শোরুমে। এই শোরুমটি খিলগাঁও তালতলাতে অবস্থিত এবং এই শোরুমে আপনারা ইউজ কারগুলো পেয়ে যাবেন। বিশাল একটি শোরুম, গাড়ির কালেকশনও রয়েছে অনেক। তো চলুন আমরা দেখে নিই এই মুহূর্তে কি কি গাড়ি রয়েছে। আর আজকে শরীফ ভাই আজকে আমাদেরকে কি কি গাড়ি দেখাবেন দামটি আমরা জেনে নেবো। শরীফ ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। চলে আসছি আপনাদের শোরুমে।
জি,
সবসময় গাড়ি কালেকশন ভালো থাকে, বিশাল একটি শোরুম, ডিসপ্লেতে অনেক গাড়ি রাখা যায়। এই মুহূর্তে আপনাদের কাছে অ্যাভেলেবেল কি কি গাড়ি রয়েছে একটু জেনে নেই শুরুতে।
আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল গাড়ি পাবেন আপনার যে এলিয়ন আছে, প্রিমিও আছে, এক্সিও আছে, এক্সিও ফিল্ডার পাবেন, টয়োটা ভিটস আছে, নোয়া আছে, আপনার যে রাশ আছে, আপনার যে আছে RAV4 আছে।
আচ্ছা, তো আজকে আমরা কি গাড়ি দেখবো?
আজকে আপনাদেরকে RAV4 এবং রাশ দেখাবো।
আচ্ছা, RAV4 এবং রাশ দুটি গাড়ি দেখবো, চমৎকার দুটি গাড়ি, জিপ টাইপের গাড়ি ফোর এবং রাশ গাড়ি দুটি গাড়ি দেখবো।
জি
আমরা RAV4 দিয়ে শুরু করি।
জি,
পাল কালার নাকি হোয়াইট কালার ভাইয়া?
এটা পাল কালার, এটা 2006-এর মডেল, 2009 রেজিস্ট্রেশন, RAV4। এটা জিপ গাড়ি, এটা আপনার 6 নিউ শেপটা, হ্যাঁ 6 নিউ শেপ।
আচ্ছা, 13 সিরিয়ালের একটি গাড়ি।
আপনার গাড়ি খুবই ফ্রেশ। আর এই যে প্রজেকশন লাইট, অরিজিনাল লাইট, গাড়ি খুবই ফ্রেশ আছে আর কি, নিউ শেপের, যা আছে এভরিথিং সব অরিজিনাল।
আচ্ছা, হেডলাইট ব্যাকলাইট অরিজিনাল আছে। আচ্ছা,
গাড়িতে কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্টোরি পাবেন না।
ফগ লাইট রয়েছে এবং সামনে পিছনে সেফটি বাম্পার রয়েছে, প্রত্যেকটি গ্লাস অরিজিনাল আছে
জি, নিকলের বাম্পার ইনস্টল করা, প্রত্যেকটি গ্লাস অরিজিনাল আছে।
এবং
গাড়িটা বিশেষ করে গাড়িটা খুবই ফ্রেশ আছে,
রুফবারও রয়েছে। গাড়ির কালার কি অরিজিনাল ভাইয়া?
Original colour, original original.
আপনি টাচ আপ করেছেন?
টাচ আপ করছি, টুকটাক কিছু টাচ আপ করছি, কিন্তু গাড়িতে কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্টের হিস্টোরি নেই।
টাচ আপ করা হয়েছে। আর গাড়ি আপনারা যখন নিয়ে আসেন শোরুমে টাচ আপের কাছে একটু করতে হয়, টুকটাক দাগ থাকে,
এটা অবশ্যই যে যত মডেলের হোক, যত আপ মডেলের হোক, প্রত্যেকটা গাড়িতে কিছু না কিছু দাগ থাকে, ওইটা করতে হয় আর কি।
টাচ আপ করতে হয়। ফুল কমপ্লিট করে তো আপনারা ডিসপ্লে করেন।
জি জি,
এবং রিমটিও খুবই সুন্দর,
হ্যাঁ, রিম ভালো আছে, আর চাকাতে ভালোই আছে, চাকা কোনো সমস্যা নাই।
চাকা মোটামুটি বছরখানেক ইউজ করা যাবে যে অবস্থায় আছে।
এটা আপনি 2-3 বছর চালাবেন।
আচ্ছা, এবং সম্ভবত নতুন করে ফুট স্টেপ লাগানো হয়েছে, ভালোই লাগছে।
জি,
এবং পিছনে গ্লাস হচ্ছে তিনটে গ্লাস, এটা কি অরিজিনাল তিনটে গ্লাস নাকি পেপার লাগানো?
ব্ল্যাক, ব্ল্যাক, অরিজিনাল, অরিজিনাল ব্ল্যাক।
আচ্ছা, অরিজিনাল গ্লাস। সিসি সম্ভবত 2400, 2400 সিসি।
এটা 2400 সিসি, 6-এর নিউ শেপ, 2400 সিসি, খুব সুন্দর একটা জিপ, ঠিক আছে, খুবই ফ্রেশ।
আচ্ছা, সিএনজি কিন্তু এলপিজি করা আছে গাড়িতে?
এই যে গ্লাস অরিজিনাল, এটা তেলের গাড়ি, তেলে আছে।
এখনো তেলে আছে, সিএনজি এলপিজি করা হয়নি এখনো পর্যন্ত। হেডলাইট ব্যাকলাইট অরিজিনাল আছে।
জি,
আমরা একটু পেছনের সিটে দেখি।
এই যে ভিতরের ইন্টেরিয়রটা দেখেন, খুবই ফ্রেশ গাড়ি,
এবং সিট কভারগুলো হচ্ছে অ্যাশ, খুব সুন্দর সিট কভার ফ্রেশ রয়েছে এবং আমরেস্টও রয়েছে।
ছিল এভাবে রাখছি আমরা।
এটা কিন্তু পুশ স্টার্ট গাড়ি, হ্যাঁ, এটা চাবি না, পুশ।
পুশে স্টার্ট, প্রতিটি সুইচ ওকে আছে
জি জি, প্রত্যেক সুইচ ওকে আছে,
এবং খুব সুন্দর একটি অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো হয়েছে এবং স্টিয়ারিং ও লেদার ফিনিশ। এসির পারফরমেন্স কিরকম ভাইয়া?
এসি ভালো আছে,
পুশের বাটনটি হচ্ছে বাম পাশে, স্টিয়ারিং এর বাম পাশে। এই মুহূর্তে সম্পূর্ণ ওকে অবস্থায় আছে।
সম্পূর্ণ ওকে আছে।
তারপরে যারা গাড়ি কিনতে আসবেন আসার পথে অবশ্যই টেস্ট ড্রাইভ দিবেন, চেক করবেন।
জি জি অবশ্যই।
যদি কোনো রকম টুকটাক কাজের প্রয়োজন হয় সেক্ষেত্রে অবশ্যই কাজগুলো করে দেবেন আপনারা।
জি জি,
আমার গাড়ি মডেল সম্বন্ধে আরেকবার জানবেন।
এটা 2006-এর মডেল RAV4, 2400 CC, 2009 registration, pearl colour, 25 start গাড়ি।
প্রাইস কত রাখতেছেন?
এটা আমাদের আস্কিং প্রাইস দেওয়া আছে 19 লাখ 80,
19,80,000 টাকা আস্কিং প্রাইস।
আস্কিং প্রাইস,
কথা বলার সুযোগ রয়েছে, পেপার ওকে আছে,
পেপার আপডেট করা আছে।
ঠিক আছে।
আর এই যে আরেকটি গাড়ি আছে, এটা হলো টয়োটা রাশ, 2011-র মডেল, 2015-তে রেজিস্ট্রেশন, 1500 সিসির গাড়ি, টয়োটা রাশ, খুব সুন্দর একটা গাড়ি।
টয়োটা রাশ, এবং রাশ গাড়ির আরেকটি মজার বিষয় হচ্ছে যে প্রাইভেট কারের আয় করে রাশ গাড়ি 1500 সিসি, পাল কালার।
জি জি, পাল কালার, এটা পাল, হেডলাইট অরিজিনাল, অরিজিনাল, কোন নতুন না, অরিজিনাল লাইট
হেডলাইট কি নতুন লাগানো হয়েছে? আচ্ছা, হেডলাইট মানে হেডলাইট ব্যাকলাইট অরিজিনাল আছে, ফগ লাইট রয়েছে এবং হেভি বাম্পার রয়েছে, প্রতিটি গ্লাস অরিজিনাল আছে,
যা আছে সব অরিজিনাল। জি, প্রত্যেকটি গ্লাস অরিজিনাল, গাড়িতে কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্টের হিস্ট্রি পাবেন না।
রোববার রয়েছে। এবং এই গাড়িটি 13 সিরিয়াল একটি গাড়ি। আমরা একটু চাকা দিয়ে দেখি,
চাকা ফ্রেশ, চাকা ফ্রেশ, রিমগুলি ফ্রেশ।
7-8 মাস ইউজ করা যাবে।
এটা আপনার মিনিমাম আপনি 2 বছর চালাবেন, নতুন টায়ার।
আচ্ছা, এটা সিএনজি কি এলপিজি করা আছে?
এটা আপনার এলপিজি করা আছে, এলপিজি করা আছে,
এলপিজি করা আছে। আচ্ছা, কালারটি অরিজিনাল আছে, Touch up করেছে।
colour original, original colour. টুকটাক কিছু টাচ আপ করছি, বাম্পার টাম্পার, কিন্তু গাড়িতে কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্টের হিস্ট্রি নাই, এটা হলো গ্যারান্টি।
এবং এই গাড়ি তো ফুড স্টেপ রয়েছে। আমি একটু ব্যাক সাইড দেখার চেষ্টা করি।
ব্যাক সাইডটা দেখাই, এই যে ভিতরের ফাংশনটা দেখেন,
এবং খুব সুন্দর একটি স্পয়লার রয়েছে,
এই যে এলপিজি করা,
এলপিজি করা আছে। কত লিটার ভাইয়া?
এটা আপনার 90।
90 লিটার। এখন তো আপনার সিএনজি থেকে এলপিজিতেই ভালো, যেহেতু লিকুইড।
হ্যাঁ, এলপিজিতেই, এলপিজি সব জায়গায় চলে।
আপনার ইঞ্জিনের জন্য তো ভালো এলপিজিটা।
জি জি জি, ইঞ্জিনের কোনো ক্ষতি হয় না এলপিজি। খুবই ফ্রেশ একটা গাড়ি। হ্যাঁ
আমরা একটু পেছনের সিটে দেখি,
জি,
পাল কালার গাড়ি, ব্ল্যাক ইন্টেরিয়র, ফ্যাব্রিক্সের সিট, সিট কাভার লাগানো নেই। এখন যিনি কিনবেন উনি চাইলে নতুন সিট কাভার ইনস্টল করে নিতে পারবেন তার পছন্দ মতো, কিংবা আলোচনা সাপেক্ষে তো আপনারা ইনস্টল করে দেন।
অরিজিনাল সিট। হ্যাঁ অবশ্যই।
সামনে
এটা কিন্তু পুশ স্টার্ট, মানে কানপুশ, কানপুশ, হ্যাঁ, যেটা আমরা কানপুশ বলি।
আচ্ছা, প্রতিটি সুইচ ওকে আছে তো?
প্রত্যেকটি সুইচ ওকে আছে, সাউন্ড সিস্টেম ভালো।
সাউন্ড সিস্টেম কিরকম গাড়িটির? মানে ফ্যামিলি ইউজের জন্য পারফেক্ট।
হ্যাঁ অবশ্যই, এটা তো ফ্যামিলি ইউজের গাড়ি, এটা তো ভাড়ায় চলে না।
আচ্ছা, আমার লেদার ফিনিশ রয়েছে স্টারিং এ। ডিভিডি ব্যাক ক্যামেরা ওকে আছে?
জি জি,
যেহেতু 1500 সিসি এসি পারফরমেন্স কিরকম ভাইয়া?
এসি ভালো আছে, সবকিছু ওকে আছে।
মানে ঠান্ডা হয়তো
জি জি, আর ঠান্ডা না হলে সেটা আমরা আছি, যদি কোনো সমস্যা হয় এটা আমরা করে দেবো।
একটু কষ্ট দিয়ে ভাই, আমরা এই গাড়িটি ইঞ্জিনটি দেখে নেব।
জি, এই হলো ইঞ্জিনের অবস্থা,
হিটপ্রুফ রয়েছে।
খুবই ফ্রেশ গাড়ি, কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট পাবেন না,
এবং ইঞ্জিনের কন্ডিশন কি অবস্থায় আছে?
ইঞ্জিন ভালো আছে।
আপনি তো অবশ্যই টেস্ট ড্রাইভ দিয়েছেন, চেক করে নিয়ে আসেন।
জি, তাহলে যারা গাড়ি দেখতে আসবেন, যারা গাড়ি কিনবেন, অবশ্যই তারাও টেস্ট ড্রাইভ দিবেন, চেক করবেন, সমস্যা নেই।
এলপিজি করা আছে, এটি একটি প্লাস পয়েন্ট। তার মধ্যে 1500 সিসি। এটা ব্যাটারি কন্ডিশন কি অবস্থায় আছে?
ব্যাটারি নতুন ব্যাটারি।
নতুন ব্যাটারি লাগানো হয়েছে।
জি
এবং সামনে মার্শালের তো অনেক সময় বোঝা যায় যে অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে কিনা, অনেকবার ভিডিওতে বলেছেন।
হ্যাঁ, অবশ্যই এখানে বুঝতে পারবেন, এখানে বুঝতে পারবেন, এইগুলি দেখবেন, এই জয়েন্টগুলি দেখবেন কি অবস্থায় আছে, দেখলে বুঝতে পারবেন।
এমনিতে লিটারে কিরকম যায়?
এটা আপনার লিটারে আপনার 10 পাবেন, 10 পাবেন।
লিটার 10 পাওয়া যায়। আর RAV4
র্যাপোর্টটা আপনার লিটারে কত? আপনার 7, 7 6 এরকম আর কি।
6-7-এর মতো পাওয়া যায়।
এই কারণ ওটা সিসি তো 24।
আমরা রাশ গাড়ি মডেল সম্বন্ধে আরেকবার জানব।
এটা 2011 মডেল টয়োটা রাশ, 2015-তে রেজিস্ট্রেশন, পাল কালার গাড়ি, যা আছে সবকিছু অরিজিনাল, কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্টের হিস্ট্রি নাই, এটা হলো গ্যারান্টি,
আচ্ছা, পেপারস কি অবস্থায় আছে?
Papers update.
আর প্রাইস তো কোনো কিছু
এটা আমাদের আস্কিং প্রাইস দেওয়া আছে 17,50,000।
17,50,000 টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
জি জি অবশ্যই।
আর তারপর যারা গাড়ি কিনতে আসবেন আশা করতে অবশ্যই টেস্ট ড্রাইভ দেবেন, চেক করবেন, যদি কোনো রকম কাজের প্রয়োজন হয় সেক্ষেত্রে অবশ্যই কাজগুলো করে দেবেন।
জি জি জি,
আর রাশ গাড়িতে সিট কাভার নেই, এখন যিনি কিনবেন উনি যদি সিট কাভার লাগিয়ে নেন সেক্ষেত্রে ভালো মানের একটি সিট কাভার কিরকম টাকা খরচ পড়বে?
আনুমানিক কত আপনার 10,000 আছে, 15,000 আছে, 12,000 আছে।
তাহলে 10,000 টাকার মধ্যে কি মোটামুটি ভালো মানের পাওয়া যাবে?
অবশ্যই।
অনেক ধন্যবাদ শরীফ ভাই, ব্যস্ততা আমাদের সময় দিলেন, আর বিরক্ত করবো না, অনেক গরম পড়েছে।
জি,
যাওয়ার আগে আমরা শোরুমে অ্যাড্রেসে জেনে নেব,
আমাদের শোরুমের অ্যাড্রেসটা হলো ঢাকা খিলগাঁও তালতলা মার্কেটের পাশে, মডেল কলেজের অপর সাইডে, হাউস নাম্বার 1414, S A car centre.
Mobile নাম্বারটা বলে দিন।
01712989341।
এই নামে কিন্তু হোয়াটসঅ্যাপ করা আছে।
জি জি।
আর শরীফ ভাই, আরেকটি লাস্ট একটি প্রশ্ন করে নেই, সেটি হচ্ছে যেহেতু ইউজ কার অনেক রয়েছে আপনাদের, এই মুহূর্তে অল্প বাজেটের গাড়ি কি আছে আপনাদের?
আমাদের কাছে এই মুহূর্তে অল্প বাজেটের গাড়ি আপনার যে একটা টয়োটা রাম পাবেন, আপনি রোববার আসলে দেখতে পারবেন গাড়িটা।
আচ্ছা
আর আরেকটা আছে টয়োটা ভিটস আছে।
আচ্ছা, কিরকম প্রাইস একটু বলে দেন।
আপনি টয়োটা ভিটসটার প্রাইস দেওয়া আছে আপনার 1450, ওর দাম একটু কমবে আর কি, আস্কিং প্রাইস।
আচ্ছা আচ্ছা,
আর যেটা টয়োটা রাম ওটা আপনি ধরেন 11 লাখ টাকা, ওই কিছু কমবে আর কি, আলোচনা সাপেক্ষে।
অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।